আসসালামু আলাইকুম। মনের মধ্যে প্রশ্ন আসেনি অনেক সময়, টপাররা কিভাবে পড়াশোনা করে, কি কারণে তারা ক্লাসে টপার হয়, কি কি বৈশিষ্ট্য আছে আসলে তাদের মাঝে? আজকে আপনাদের সবগুলোকে ফাঁস করে দিতে এসেছি my dear student. আপনার মাথায় আগে এই প্রশ্নটা আসতে পারে যে স্যার আপনি কি টপার ছিলেন? এই প্রশ্নের উত্তর হবে লাস্টের দিকে my dear student. তাহলে আমরা কথা না বাড়িয়ে কি আলোচনা করছি দেখেন, ক্লাস টপারদের সিক্রেট পড়ার রুটিন। টপারদের মাঝে এই বৈশিষ্ট্যটা সবচেয়ে বেশি দেখা যায়। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করে। নির্দিষ্ট সময় ধরে বলতে কি, তার কাছে একটা ফিক্সড টাইম থাকে যে আমি এত ঘন্টা পড়াশোনা করবই করব। যদি কোনোদিন পড়া কম হয়, ধরেন যে একটা স্টুডেন্ট চিন্তা করলো সাত ঘন্টা সে পড়াশোনা করবে, ন্যূনতম ছয় থেকে সাত ঘন্টা সে মানে ছয় ঘন্টায় ধরেন ছয় ঘন্টা পড়াশোনা করবে। টপাররা এই সময়টাকে হেলাফেলা করে না, টপাররা ছয় ঘন্টায় পড়াশোনা করে, ছয় ঘন্টায় করে, ছয় ঘন্টায় করে। এবার যদি কোনো কারণে একদিন ধরেন সে ঘুরতে গেছে, এ কারণে তার সময় নষ্ট হয়ে গেছে, সে কাভারেজ করে। দেখবেন যে সে হয়তো স্কুল ফাঁকি দিয়েছে তার পড়া কাভারেজ করার জন্য, বা অন্য অন্য যেভাবেই হোক না কেন সে তার পড়া কাভারেজ করে ফেলে। নির্দিষ্ট সময় যে তার পড়াতে দিতেই হবে এইটা সে মিস করে না কিন্তু my dear student. তার মানে সেট আপ আছে তার মাথাতে যে কি আমি যদি এইভাবে গ্যাপ দিয়ে দিই তাহলে কিন্তু আমি টপার থাকতে পারছি না, আমি টপার থাকতে পারছি না। এবার দুই নাম্বার স্পেশাল বৈশিষ্ট্য তাদের মাঝে আছে, সেটা হচ্ছে এটা, সকাল এবং রাতে বিশেষভাবে মনোযোগী সময় ব্যবহার করে। সকাল এবং রাতে সবচাইতে বেশি মনোযোগী হয় না আমরা? সকালবেলা ভোরের পরে একেবারে মানে নিরিবিলি পরিবেশ, কত সুন্দর আপনার মনোযোগ থাকে পড়ার দিকে, তাই না? তারা কখনোই এটাকে মিস করে না, রাতের দিকে মিস করে না তারা। তার মানে খেয়াল করে দেখেন যে সকাল এবং রাতে বিশেষভাবে মনোযোগী সময় ব্যবহার করে। তারা মনোযোগী সময় ব্যবহার করে দুই দুইটা সময়, অর্থাৎ সকালে অর্থাৎ ভোরের পর সকাল পর্যন্ত, এরপরে হচ্ছে যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। তবে একটু যখন রাত বেশি হয়, বেশি বলতে কি রাত নয়টার পরে, মানে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, তারা পড়াশোনাতে মনোযোগটা বেশি দিয়ে দিল, বেশি দেয়, অবভিয়াসলি দেয়, হান্ড্রেড পার্সেন্ট দেয়। এরপরে তার কাছে গোছানোর একটা জিনিস আছে, গোছানোর জিনিসটা হচ্ছে এইটা, সে মাস্ট করে, করতেই হবে তাকে। এটা হয় সাপ্তাহিক না হলে মাসিক পরিকল্পনা সে তৈরি করে। অর্থাৎ তার মাথার মধ্যে সেট আপ করে ফেলে যে আমি এই সপ্তাহ সপ্তাহের মধ্যে কোন দুইটা সাবজেক্টের কোন চ্যাপ্টার দুইটা আমি শেষ করব, অথবা এই মাসের মধ্যে কোন কোন বইগুলোর কোন কোন চ্যাপ্টারগুলো আমি শেষ করব। এটা তার পরিকল্পনার মধ্যে থাকে এবং সে পরিকল্পনাতে সফল হয়, এমনকি সময়ের আগেই সেই সফল হয়ে যায় my dear student. আর হ্যাঁ, আপনাদের কাছে আর একটা কথা আছে আমার, কিন্তু আপনারা আমার অনেকজনই কিন্তু ভিডিও দেখছেন ঠিক আছে, বাট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন না আপনারা। এই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন আপনি, তাহলে আমি আপনাকে একটা বার বদদোয়া দিচ্ছি, আপনার সামনে যে দুইটা দাঁত আছে না, এর দাঁত দুটো খুলে পড়ে যাবে একেবারে। আর আমার ওয়াও সায়েন্স আর Unique Teaching Method, এই দুইটা যে চ্যানেল আছে সেটা আপনারা জানেন না? ম্যাথমেটিক্সের জন্য আপনারা মানে বলেন যে আমার ক্লাস কই, তো Unique Teaching Method ম্যাথে চলে যান আপনি। ওয়াও সায়েন্স যেখানে আমরা লাইভ ক্লাস দিই এখানে আপনি চলে যান, কেন যাচ্ছেন না? ফাইজলামি শুরু করছেন। এমনিতে আপনি মনে করেন যে পড়াশোনা কম করছেন, আবার ফাইজলামি শুরু করছেন, দাঁত ফেলে দেবো একেবারে। এদিকে তাকান। তাহলে তার মধ্যে যে গুণাগু গুণাবলীগুলো থাকে তার মধ্যে আরেকটা অন্যতম গুণাবলী হচ্ছে সাপ্তাহিক এবং মাসিক পরিকল্পনা তৈরি করা। তার মাঝে এই পরিকল্পনা থাকে কিন্তু my dear student. এরপর প্রতিদিন কয়েকটি বিষয় পড়ার চেষ্টা করা, ন্যূনতম দুইটা পড়া, ন্যূনতম মানে একদিনে একটা সাবজেক্টে সবগুলো সময় দিয়ে দিলাম, এই জিনিসটা টপারেরা করে না, এই জিনিসটা করে না। কিছু কিছু টপার করতে পারে, বাট ন্যূনতম দুইটা বিষয় দেওয়ার চেষ্টা করে যে আজকে আমি এই দুইটা বই অমুক সময় পড়াশোনা করব আমি। তাহলে অবভিয়াসলি আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রতিদিন ন্যূনতম দুইটা থেকে আমি তিনটা বই পড়াশোনা করব। তাহলে আপনার মধ্যে কি আসবে? ফ্রেশনেস আসবে যে আমার ওই দুই তিনটা বইয়ের এই চ্যাপ্টারগুলো শেষ হয়ে আছে। আপনি যখন এটা ভাববেন না তখন আপনার ভেতরে ভালো লাগা কাজ করবে কিন্তু my dear student, অনেক ভালো লাগা কাজ করে আসলে। তো আমি আর একটাই জাস্ট সবচাইতে সবচাইতে যদি দুইটা আমি এখানে জিনিস বাছাই করতে চাই তাহলে সেটা হচ্ছে যে কি নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করা, আর আরেকটা হচ্ছে যে কি নিজের হাতে নোট করা। কি যে বলবো my dear student, বর্তমানের ছেলেমেয়েরা বর্তমানের ছেলেমেয়েরা এতটাই অলস হয়ে গেছে, এতটাই অলস হয়ে গেছে যে সে শুধুমাত্র ধরেন যে ক্লাস করে, টিচারেরাই নোট দেয়, ওই নোট দিয়েই সে পড়াশোনা করে। এটা টপারেরা করে না my dear student. যদিও সে টিচারের কাছে নোট নেয়, তার কাছে তার নিজের হাতের লেখার নোট মাস্ট থাকে, মাস্ট থাকে। তার মানে সে যেটা পড়াশোনা করে নিজের হাতে নোট করে, এতে মনে থাকে বেশি। তখন নিজের মতো করে লেখা যে নোট। বাট আমি যখন অনলাইন ব্যাচগুলো চালু করি তখন অনেক স্টুডেন্ট বলে স্যার আপনি আমাকে আমাদেরকে নোট দেন না কেন, বা এইগুলোর পিডিএফ করে দেন না কেন? আমি তাদেরকে বারবার এই জিনিসটা বলি, দেখো তোমরা পরিশ্রমী না, তোমরা আসলেই অলস। তোমরা নিজের মতো যখন নোট তৈরি করবা, নোট তৈরি করলে যে কতটা লাভ এটা স্টুডেন্ট আসলে বুঝতে চায় না। পরীক্ষার আগের দিন রাতে আপনি আপনার নোট পড়েই কিন্তু আপনি সবগুলো কাভারেজ করে ফেলতে পারবেন, বুঝতে পারছেন? তো দুই হাজার ছাব্বিশ ব্যাচের বা সাতাশ ব্যাচে যারা আছেন তাদের কিন্তু অনলাইন ব্যাচ শুরু হবে, ওই যে অনলাইন কথা বলছিলাম, এটা আপনারা মনে রাখতে পারেন, এটা মনে রাখতে পারেন জাস্ট, আর কিছু না। তাহলে নিজের হাতে নোট আজকে থেকেই করবেন, কথা দিলেন, নিজের হাতে নোট আজকে থেকেই আপনাকে করতে হবে। আপনি যদি এটা মেনে চলেন দেখবেন আপনার পড়াশোনার অনেক গতিবিধি চেঞ্জ হয়ে গেছে, আপনার ভেতরে পড়াশোনার অনেক গতিবিধি চেঞ্জ হয়ে যাবে।
আপনি এটা মেনে চলবেন, এটা আমাকে কথা দেন এবং কমেন্ট আপনি জানিয়ে যাওয়ার চেষ্টা করেন যে ইনশাআল্লাহ স্যার আমরা নোট করব। আমি তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ, এই অংশটুকু আপনার মাথায় বা মানে আপনার চোখে পড়েছে, আপনি জিনিসটাকে মানতে চেয়েছেন। আহারে, এরপরে ফাইনাল তার মাঝে যে বৈশিষ্ট্যটা থাকে সেটা হচ্ছে এটা, মডেল টেস্ট, বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে নিজেকে প্রস্তুত করে। আমরা তো অনেক সময় মডেল টেস্ট দিতেই চাই না বাসার মধ্যে, মডেল টেস্টের জন্য কোনো জায়গাতে ভর্তি হই, অমুক ধমুক করি। তো হ্যাঁ, সেটা ঠিক আছে, আমি সেটা বারণ করছি না যে ভর্তি হবেন না কেউ হবেন না, বাট আপনার বাসায় কিন্তু আপনি নিজেই মডেল টেস্ট দিবেন এবং মডেল টেস্ট দেওয়ার সাথে সাথে আপনি যদি আরেকটু অ্যাডভান্স হতে চান তাহলে যেটার আপনি মডেল টেস্ট দিচ্ছেন সেটার একটা আপনি সময় বেঁধে মডেল টেস্টটা দেওয়ার চেষ্টা করবেন যে কত সময়ের মধ্যে আপনি এটা দিতে দিতে পারছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনার অভ্যস্ততা আস্তে আস্তে বেড়ে যাবে কিন্তু my dear student. তাহলে মডেল টেস্ট আর বিগত বছরের প্রশ্নগুলো, স্যার বিগত কত বছরের প্রশ্নগুলো দেখে টপাররা? বিগত পাঁচ থেকে ছয় বছরের প্রশ্ন দেখলেই এনাফ, বেশি আর কিচ্ছু দেখার দরকার নাই তো my dear student. বিগত পাঁচ বছরের এমসিকিউ, বিগত পাঁচ বছরের সিকিউগুলো ভালো করে দেখা মানেই আপনার ভেতরে একেবারে গেঁথে যাবে, সব কিছু গেঁথে যাবে। তো স্যার সবগুলো কথাই তো শেষ করলেন, এবার আপনি আসলে ক্লাসে টপার ছিলেন কিনা সেটা তো আমাদেরকে বলার কথা ছিল, বলবেন না আমাদেরকে? দেখেন, আমি যখন ক্লাস নাইনে মানে উঠতে যাব, আমাদের ওখানে প্রায় ত্রিশ জন স্টুডেন্ট ছিল, ত্রিশ জনের মধ্যে থেকে আমার রোল নাম্বার হয়েছিল সেভেন। যখন আমি ক্লাস নাইনে সেভেন, তো প্রায় অনেকজনই সায়েন্স নিয়েছে। তো আমাকে যে টপার এক যা রোল নম্বর, ও আমাকে কি বলেছিল আমার সেই দিনের কথা ভালো করে মনে আছে, যে তুই আর্টস নিয়ে নে তাহলে তোর রোল নাম্বার এক হবে, তুই আর্টস নিয়ে তোর রোল নাম্বার এক হবে। আমার কাছে কথাটা খুব খারাপ লাগছিল কিন্তু তখন, যে খারাপ লাগছিল বলতে এটার কারণে, কেন আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করবো এরকম কিন্তু সবাই জানতো, মানে আমরা বন্ধুদের মাঝে কথা বলি না অনেক সময়। তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগলো। তো আমার ক্লাস নাইনের রোল নাম্বার ছিল, তাহলে সেভেনেই আমি নিয়ে নিলাম, মানে ভর্তি হলাম, সেভেন হলো আমার রোল নাম্বার। এবার ক্লাস টেনে আমি যখন গেলাম আমার রোল নাম্বার হয়ে গেল সেভেনই, মানে সেভেনই থাকলো, মানে সামনেও যেতে পারেনি পেছনেও নামিনি আর কি। তো এবার ফাইনালি গল্প শুরু হলো টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষাতে আমার আসলো ফোর পয়েন্ট ফাইভ সিক্স, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ সিক্স এসেছিলো মেবি, হ্যাঁ। তো ফোর পয়েন্ট ফাইভ সিক্স আসলো অ্যান্ড ওইখানে আমার তিনটা সাবজেক্টে আসলো, একটাতে ছিল মানে তিনটা সাবজেক্টে দুইটাতে ছিল এক নম্বরের জন্য এ প্লাস মিস ছিল, আর একটাতে দুই নম্বরের জন্য এ প্লাস আমার মিস ছিল।
এই তিনটা সাবজেক্টে আমি এ প্লাস মিস করার কারণে আমার মধ্যে জেদ তৈরি হয়েছিল। আমি টেস্টের পরে দ্বি তিন মাস যে আমাদের সময় থাকে না, এই তিন মাস আমি এগুলোই সবচেয়ে বেশি মেনে চলেছিলাম my dear student. এগুলো আমার বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম আমি। বাট আমি একটা বৈশিষ্ট্য একটু কম কাজে লাগাতাম, সেটা আমি একটু বলি আপনাদেরকে। সেটা হচ্ছে যে কি, এই যে এটা একটু কম করতাম আমি, আমি করতাম কিন্তু না করে না, বাট একটু কম করতাম আমি, এটা এটা একটু কম করতাম, এটা একটু কম করতাম। মানে নিজের হাতের নোটটা আমি তখন বুঝতে পারিনি যে আমার নোট করার মানে কতটা আসলে ইম্পর্টেন্ট, বাট করতাম। এখনও আমার নোট আছে, কিন্তু আমার তখনকার লেখার নোটগুলো এখনও আমার কাছে আছে। তো যাক, আমি যেটা বলতে চাচ্ছিলাম <clears throat> যে টেস্ট পরীক্ষার পরের তিন মাস আমি যে এই রুটিন মেনে আমার ভেতরে পড়াশোনা করার চেষ্টা করেছি, আমি মাদ্রাসার মধ্যে সবচাইতে মানে বাংলাদেশে যেটা সবচাইতে টপ রেজাল্ট সেটা আমি করেছিলাম। বাট যে আমাকে এই কথাটা বলেছিল সে কিন্তু এ প্লাস পায়নি, সে এ প্লাস পায়নি। বাট দেখেন, failure is the pillar of success, এরকম একটা কথা আছে না? বাট আপনি যদি ফেল না করেন তাহলে আপনার ভেতরে জিদ কিভাবে আসবে বলেন তো? আপনি ফেলই করেন না, আপনার ভিতরে জিদ কিভাবে আসবে? জিদ তখনই আপনার মধ্যে তৈরি হবে যখন আপনি ফেল করবেন। বাট আমাদের সমাজ আবার ফেলারদেরকে দাম দিতে চায় না, ফেলারদেরকে দাম দিতে চায় না। তারা ঠিকই বলে যে failure is the pillar of success, but কখন কোন জায়গাতে দেখেছেন যে যারা ফেল করেছে তাদেরকে নিয়ে একটা সেমিনার করা হয়েছে, তাদেরকে নিয়ে একটা জায়গাতে বসিয়ে তাদেরকে বলা হয়েছে যে তোমরা এভাবে করো তাহলে সামনের দিকে আরও ভালো করতে পারবা? এরকম হয়েছে? হয়নি। বাট যারা সফল কাম তাদের নিয়ে অনেক কি হয়, প্রোগ্রাম হয়, তাদেরকে ক্রেস্ট দেওয়া হয়, তাদেরকে অনেক কিছু দেওয়া হয়, বাট ফেলার কিচ্ছু না। বাট আমি বিগত দশ বছর ছাত্রছাত্রী পড়িয়েছি চট্টগ্রামে, আমি last three four four years আমি এই জিনিসটা করিনি যে যারা টপার যখন তাদের এসএসসি রেজাল্ট বের হতো আমি তাদেরকে ফোন দিতাম না। বাট যে একটু খারাপ রেজাল্ট করার চান্স আছে হয়তো বা দেখলে তো বুঝতে পারি, ওদেরকে আমি ফোন দিতাম যে কি অবস্থা না অবস্থা। বা যারা ফেল করার চান্স থাকতো তাকে আমি ফোন দিতাম বেশি করে যে তার অবস্থা খারাপ হতে পারে। বাট সমাজের মানুষ আপনাকে দাম দিবে না এগুলোতে। যখন আপনি ফেল করবেন আপনার চারিদিক থেকে আপনাকে চাপ আসবে, এত চাপ আপনি সহ্য করতে পারবেন না। বাট সবাই বলে failure is the pillar of success. <clears throat> এটা আসলেই failure is the pillar of success. অর্থাৎ আপনি যদি ফেল না করেন, আপনি সামনের ধাপে কিভাবে আরো সবচাইতে মানে শুদ্ধভাবে সঠিকভাবে সামনে আগা যায় সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। যখন ফেল করবেন আপনার জীবনে অনেক কিছু চেঞ্জ আসে, এটা বাস্তব, এটা চূড়ান্ত বাস্তব। আপনি জীবনে ফেল করেন, দেখবেন এর চাইতে বড় শিক্ষা আপনাকে আর কেউ দিতে পারেনি।
তো যাই হোক my dear student, অনেক কথা বললাম। টপার হতে হলে টপারদের মধ্যেই পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে আমার টেস্টের পড়াশোনা, টেস্টের পরে যেটা, টেস্টের পরে, টেস্টের আগে মোটামুটি পড়েছিলাম, বাট এতটা ইফেক্টিভভাবে পড়াশোনা করিনি আমি। তো যাক, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো করে পড়াশোনা করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনারা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু এগুলো তুলে নিও।